আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নবজাতকের ক্ষেত্রে সুন্নত সমূহের মধ্যে অন্যতম আরেকটি সুন্নত হলো আকিকা করা। সপ্তম দিনে ছেলে হলে দুটি ছাগল, মেয়ে হলে একটি ছাগল আকিকা করা সুন্নত। সেদিন সম্ভব না হলে 14তম দিন বা 21তম দিন আকিকা করা, তাও সম্ভব না হলে যখন সামর্থ্য হবে তখন করতে পারবে, তবে সামর্থ্য থাকলে সপ্তম দিনে করা উত্তম। পরবর্তীতে করলে জন্মদিনের আগের দিন আকিকা করবে, অর্থাৎ জন্ম যদি হয় রবিবারে তাহলে আকিকা করবে শনিবারে। এভাবে করলে কোনো এক 7 দিনের মাথায় আকিকা করা হবে, আর এমনটি করা মুস্তাহাব। আবু দাউদ শরীফ হাদিস নং 2455, নাসাই শরীফ হাদিস নং 4149। আকিকা না করার পরিণতি। আকিকার সুন্নাত পালন করলে শিশু বিভিন্ন রোগ শোক ও বালা মুসিবত থেকে নিরাপদ থাকে। তাই আকিকার সুন্নাত পালন না করলে এগুলো থেকে নিরাপদ নাও থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।